জন্মদিনে আবারও উঠে এলো প্রাক্তন বান্ধবী। পুরনো প্রেম কেনই বা বারবার ফিরে আসছে স্মৃতির পাতাতে। বেশ অনেকদিন আগে থেকেই শোনা যাচ্ছে ranojoy bishnu এবং শ্যামৌপ্তি মুদলির প্রেমের গুঞ্জন। পর্দার প্রেম নাকি রূপ নিয়েছে বাস্তবে। এ বিষয়ে আজও মুখে কুলুপ রণজয়ের। তার দাবি তিনি নাকি আজও সিঙ্গেল। আর এর মধ্যেই উঠে এলো প্রাক্তন বান্ধবী সোহিনীকে নিয়ে কি বললেন অভিনেতা ranojoy bishnu. বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ranojoy bishnu back to back ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। এই মুহূর্তে জি বাংলার kon gopone mon bheseche ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে রণজয়কে। শ্বেতা ভট্টাচার্য এবং রণজয়ের জুটি বেশ মন কেড়েছে দর্শকদের। গত কয়েক মাস ধরেই রণজয়ের সঙ্গে শ্যামৌপ্তি মুদলির প্রেমের গুঞ্জন, যদিও অভিনেতা বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। 22শে মার্চ তার জন্মদিন। সকাল থেকেই প্রচুর শুভেচ্ছা বার্তা পেয়েছেন তিনি। জন্মদিনে অভিনেতাকে শুভেচ্ছা জানিয়েছেন শ্যামৌপ্তিও। কিন্তু অভিনেতার প্রাক্তন বান্ধবী sohini sarkar কি রণজয়কে শুভেচ্ছা জানালেন? এদিন এক সংবাদ মাধ্যমের কাছে জন্মদিনের পরিকল্পনা ভাগ করে নিয়ে অভিনেতা জানান, সকাল থেকেই শুটিং করছি, তবে আজ তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ গত 10 বছরে প্রথমবার আমার দিদি কলকাতায়, তাই সেখানেই মধ্যাহ্ন ভোজন হবে। রাতে পরিচালক তথাগত, এছাড়াও অভিনেতা অম্বরীশ ও সায়নীরা আসবে আমার বাড়িতে, আরো কিছু ঘনিষ্ঠ বন্ধু বান্ধব আসবে। একটা লম্বা সময় sohini সরকারের সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেতা, যদিও এখন গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী sohini sarkar, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। রণজয়ের দাবি তিনি এখনো সিঙ্গেল, কিন্তু সোহিনীর সঙ্গে কি রণজয়ের সৌজন্যের সম্পর্ক আজও আছে? সোহিনী কি আদেও রণজয়কে শুভেচ্ছা জানিয়েছেন তার জন্মদিনে? এ প্রশ্নের উত্তরে রণজয় জানান, না, আমাকে শুভেচ্ছা বার্তা দেননি, শুভেচ্ছা বার্তা আসুক চাই না আমি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।